নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি দর্শকবৃন্দ, বরাক নিউজকে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ইম্পর্টেন্ট খবরগুলি। ধলাইয়ের রাজঘাট ওরিয়েন্টাল স্কুলের কাছে গতকাল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। একটি অটোকে পাশ দিতে গিয়ে তিন যুবক আরোহী একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে দেওয়াল ও একটি বিদ্যুৎ খুঁটির সঙ্গে ধাক্কা খায়। দুর্ঘটনার তীব্রতায় দুজন গুরুতর আহত হন এবং একজন ঘটনাস্থলেই প্রাণ হারান। পরে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে তাকে মৃত ঘোষণা করা হয়। মৃত যুবকের নাম রাজ রায় এবং তার বয়স হচ্ছে 21 বছর। তিনি সিঙ্গুয়া গ্রামের বাসিন্দা কুশেন্দু রায়ের একমাত্র পুত্র। আহত দুই যুবককে আশঙ্কাজনকভাবে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এই দুর্ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। বাংলাদেশ ভিত্তিক একটি উগ্রপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে আসাম ও ত্রিপুরা থেকে মোট 11 জনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা ইমাম মাহমুদার কাফিলা নামের সংগঠনের সদস্য, যা নিষিদ্ধ জঙ্গি সংগঠন জামাত উল মুজাহিদিন বাংলাদেশের জেএমবি এর একটি শাখা। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সমন্বিত অভিযানে এই গ্রেফতারি করা হয়। তদন্তকারী সংগঠনগুলির মতে, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন এলাকায় উগ্রপন্থী মতাদর্শ ছড়ানো ও সদস্য সংগ্রহের চেষ্টা করেছিল এই গোষ্ঠী। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং তাদের আর্থিক লেনদেন ও সীমান্ত পারের যোগাযোগ নিয়েও তদন্ত চলছে। দর্শকবৃন্দ, আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন। আমরা রোজ নতুন নতুন নিউজ আপডেটস নিয়ে আসি দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে আমাদের বরাক নিউজের ফেসবুক ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখুন দর্শকবৃন্দ, প্লিজ। বিজয় হাজারে ট্রফিতে হায়দ্রাবাদের বিরুদ্ধে দারুণ জয় তুলে নিয়েছে আসাম। বড় লক্ষ্য তাড়া করতে নেমে অসমের ব্যাটাররা আত্মবিশ্বাসের সঙ্গে খেলেন, যেখানে শিবশঙ্কর রায়ের শতরান দলের জয়ের ভিত গড়ে দেয়। শেষের দিকে চাপ সামলে নির্ধারিত সময়ের আগেই লক্ষ্য ছুঁয়ে ফেলে অসম। 4 উইকেটে ম্যাচ জিতে টুর্নামেন্ট নিজেদের অবস্থান আরও মজবুত করে। cachar জেলার নিজ গ্রাম লাউথাইয়ে শেষকৃত্য সম্পন্ন হল সিআরপিএফ সাব ইন্সপেক্টর খ রঞ্জিত সিনহার। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল এসএমসিএইচ এ ময়নাতদন্তের পর সোমবার সন্ধ্যায় 29 ডিসেম্বর নিউ দয়াপুরের লাউথাই গ্রামে তার মরদেহ আনা হয়। শেষকৃত্যে কাছাড়ের পাশাপাশি মিজোরামের ভাইরেংটে ক্যাম্প থেকে সিআরপিএফ এর সদস্যরা উপস্থিত ছিলেন। তারা পুষ্পস্তবক অর্পণ করেন এবং দাহের আগে রাষ্ট্রীয় সম্মান জানানো হয়। বিভিন্ন সম্প্রদায়ের গ্রামবাসীরা ধর্মীয় ভেদাভেদ ভুলে বিপুল সংখ্যায় উপস্থিত হয়ে প্রয়াত জওয়ানকে শেষ শ্রদ্ধা জানান। প্রচলিত রীতি মেনে গ্রামের শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। উল্লেখ্য, আরাকাতিপুর এলাকার লাউথাই গ্রামের বাসিন্দা খ রঞ্জিত সিনহা সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের 225 নম্বর ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। রবিবার রাতে 28 ডিসেম্বর মিজোরামের ভাইরেংটে ক্যাম্পে ব্যাডমিন্টন খেলার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। তিনি স্ত্রী ও পঞ্চম শ্রেণীতে পড়ুয়া এক পুত্র রেখে গেছেন। সিআরপিএফ আধিকারিকের আকস্মিক মৃত্যুতে পরিবার ও নিজ গ্রামে গভীর শোকের ছায়া নেমে এসেছে। cachar জেলার দুধপাতিলের লেবুরবন্দ গ্রামে একটি গরুকে পিটিয়ে হত্যার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ও উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ অনুযায়ী, গত 27 ডিসেম্বর প্রতিবেশীর জমিতে চড়ে বেড়ানোর কারণে এক ব্যক্তি নির্মমভাবে গরুটিকে মারধর করে। গরুর মালিক গোবিন্দ শুক্লবৈদ্য অভিযোগ করেন, তার প্রতিবেশী প্রতাপ শুক্লবৈদ্য তিনি তিনটি গরুকে বেধড়ক মারধর করে পরে পুকুরে ফেলে দেন, যার ফলে একটি গরুর মৃত্যু হয়, একটি গুরুতর আহত হয় এবং আরেকটি কোনোমতে প্রাণে বেঁচে যায়। গোবিন্দ আরও জানান, অভিযুক্তের বিরুদ্ধে আগেও পশুর প্রতি নিষ্ঠুরতার অভিযোগ রয়েছে এবং তাকে হুমকি ও গালিগালাজও করা হয়েছে। এ ঘটনায় মালুগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং পুলিশ জানিয়েছে বিষয়টি তদন্তাধীন রয়েছে। তো এগুলো ছিল আজকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে দর্শক বন্ধু কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এবং আপনারা যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন দর্শক বন্ধু, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটাকেও বাজিয়ে রাখবেন। এবং ভিডিওটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।